জানেন তো, জীবনে সফলতাকে অর্জন করাটা এতটা সোজা নয়। আপনি যখন সফলতার পথে হাঁটতে থাকবেন, আপনি বারবার ব্যর্থ হয়ে যাবেন, বারবার আপনি পড়ে যাবেন, উঠে দাঁড়াবেন, চেষ্টা করবেন, আবার পড়ে যাবেন, আবার উঠে দাঁড়াবেন, আবার চেষ্টা করবেন, আবার ব্যর্থ হয়ে যাবেন। এই রকম আপনি বারবার উঠে দাঁড়াবেন মনোবল নিয়ে এবং বারবার আপনি ব্যর্থ হয়ে যাবেন, কারণ সফলতার রাস্তাটা অনেক কঠিন। এবং আবার আপনি উঠে দাঁড়িয়ে কাজ করা শুরু করবেন এবং কিছুদিন পরে আবার আপনি ব্যর্থতা পাবেন, আবার আপনি ব্যর্থতা পাবেন। আপনার মনোবল সম্পূর্ণরূপে ভেঙে যাবে, নিজের প্রতি বিশ্বাস হারিয়ে যাবে। এক সময় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ তোমার সাথ দেবে না। প্রত্যেকেই তোমার এই কাণ্ড কারখানাকে দেখে তোমাকে পাগল বলবে। নিজের প্রতি নিজের বিশ্বাস থাকবে না। তোমার উপর পরিবারের একটা প্রেসার থাকবে। পরিবারের লোকগুলো তখন তোমাকে সেই রাস্তায় আর যেতে দিতে চাইবে না। প্রত্যেকে চাইবে তুমি সেই রাস্তা থেকে চলে এসো। তোমার মনোবল একেবারেই ভেঙে যাবে। তোমার মধ্যে আর উঠে দাঁড়াবার শক্তিটুকু থাকবে না। কিন্তু তবুও তুমি যদি আবার উঠে দাঁড়িয়ে চেষ্টা করো না, তবে তুমি তখন অবশ্যই সফলতা লাভ করবে। আসলে মুখে বলা যতটা সহজ, সেই কাজটাকে করা ততটাই কঠিন। আমরা প্রত্যেকেই তো জীবনে সফল হতে চাই, কিন্তু পারি না। কেন পারি না? কারণ আমরা জীবনে সঠিকভাবে কাজ করি না। আমরা আমাদের লক্ষ্য সম্পর্কে দৃঢ় সংকল্প হয়ে কাজ করি না। আমাদের প্রত্যেকেরই একটা স্বপ্ন আছে, ইচ্ছা আছে, যেগুলোকে আমরা পূর্ণ করতে চাই। কিন্তু সেই ইচ্ছাগুলোকে, সেই স্বপ্নগুলোকে পূরণ করার জন্য কতটা যে পরিশ্রম করতে হয় সেটা আমরা করি না। জীবনে ভাগ্য বলে কিছু একটা আছে, কিন্তু ভাগ্য তখনই আপনার সাথ দেবে যখন আপনি কঠোর পরিশ্রম করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কঠোর পরিশ্রমের কাছে ভাগ্য অনেক সময় হার মেনে যায়। আমরা মুখে অনেকে অনেক রকম কথা বলি, কিন্তু কাজে আমরা সেই কথাগুলোকে মেনে চলতে পারি না। এই জন্য আমরা জীবনে সফল এই জন্য আমরা জীবনে সফলতাকে অর্জন করতে পারি না। সফলতা এটা শুনতে সহজ হলেও সফলতাকে পেতে গেলে নিজের শরীরের অনেক ঘাম ঝরাতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক অপমান সহ্য করতে হয়, অনেক কিছু মুখ বুজে নিতে হয়।